তো আজকে এটা হলো যে বিশ্ব উষ্ণায়ন কি। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো এখানে কিন্তু একভাবে দেওয়া থাকে, যদি একটা প্রশ্ন যদি কি তো এক কতভাবে হতে পারে আমি সেটাকে বলেছি। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, বিশ্ব উষ্ণায়ন এখানে লেখা আছে কি, বিশ্ব উষ্ণায়ন সংজ্ঞা দাও, পরিচয় দাও, বাক্য লিখো একটা, তো কাকে বলা হয় বা এটা বলতে কি বোঝাও, তো বিভিন্নভাবে একটা প্রশ্ন করতে পারে। তো তোমাদের কাছে জানতে চাইছি কি বিশ্ব উষ্ণায়নের পরিচয় বা একটা সংজ্ঞা, এটা পরিচয় জানতে চাইছি বা এটা সম্পর্কে একটা বাক্য তোমাদের লিখতে বলছে আর কি। তো ওইটাই নিচে দেওয়া আছে, তো এটার পরিচয় দেওয়া আছে আর কি, এটা কাকে বলে বা এটা সংজ্ঞা এটাই দেওয়া আছে নিচে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো উত্তরটা দেখাই দিব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো এই প্রশ্ন কিন্তু তোমাদের সব থেকে বেশি আসে থাকে যে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে বা এটা সংজ্ঞা বা এটা বলতে গিয়ে বোঝো, এটা বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, এইভাবে এই প্রশ্নটা বেশি আসে। এবং বিশ্ব উষ্ণায়ন কি, এই দুইভাবেই কিন্তু বেশিরভাগ দিয়ে থাকে। তো সংজ্ঞা দাও, পরিচয় দাও, এগুলো একটু কমই দেয় আর কি। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা পাশে এসে বেল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো তোমাদের সুবিধার্থে আমি কয়েকটি কথা বলে তারপর উত্তরটা দেখাই দিচ্ছি। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এবং সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে এই সামনে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই তোমরা সৃজনশীল ক নাম্বার লিখে, সরি সৃজনশীলের ক্ষেত্রে কিন্তু এইভাবে সার্চ করতে হবে না, সৃজনশীলের ক্ষেত্রে শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্নের ভিতরে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই রচনামূলক প্রশ্ন দুটো পেয়ে যাবে। তো এই নামটা কেন লিখছি, এটা লিখছি যে কোনো অধ্যায় টিক চিহ্নের উত্তরগুলো দেখতে। তো এক দুইভাবে সার্চ করলে তোমরা ওই অধ্যায়ের টিক চিহ্নগুলো 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে এই মশলা সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ এই জাস্টিস মিস্টেক। তো সিএন টিক চিহ্ন দেখতে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর পেয়ে যাবে। যদি না পাও তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন প্রশ্ন লিখে আবার এই সামনে লিখে সার্চ করবে। টিক চিহ্নের ক্ষেত্রে শুধুমাত্র দুইবার সার্চ করবে, প্রথমবার সার্চ যদি না পাও দ্বিতীয়বার এভাবে সার্চ করবে, তাহলে একটা বার তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আজকে শুধু এই একটা উত্তরই দেখাই দেবো, তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখাও। বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে বিশ্ব উষ্ণায়ন বলে। তো বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে বিশ্ব উষ্ণায়ন বলে। তো দেখা আমি ব্যাপার বলেছি, বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে বিশ্ব উষ্ণায়ন বলে। তো আজকে ভিডিওটা এটাই ছিল যে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে বিশ্ব উষ্ণায়ন বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল অল সেট করে রাখবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আবার বলেছি বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে বিশ্ব উষ্ণায়ন বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে বেল অল সেট করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধু।